আসসালামু আলাইকুম, সবসময়ের মতো আবারও স্বাগতম। সচরাচর যেটা সহজে আপনাদেরকে দেখানোর সুযোগ পাই না, সেটা আজকে পেয়েছি বলে আপনাকে দেখানো। 50 বছর বয়সের ঊর্ধ্বে একজন ভদ্রলোক, উনি সৌদি আরবে থাকেন। উনি এসছেন দেশে চিকিৎসা করানোর জন্য। কেন? কারণ দেখুন, উনার এই পায়ে ভেরিকোজ ভেইন আছে, এইখানে আছে সামান্য, কিছু নেই, কিন্তু দুইটা পায়ের মধ্যে তফাৎটা দেখুন। এইটা কিরকম ফকফকে একটা চামড়া, খুব সুন্দর চামড়া এইখানে, আর এই চামড়াটা টাইট হয়ে গেছে এবং কালো হয়ে যাচ্ছে। এই কালো হয়ে যাওয়াটাকে আমরা বলি লাইপোডার্মাটোস্ক্লেরোসিস, অর্থাৎ চামড়ার নিচে চর্বিটা আস্তে আস্তে মরে যাচ্ছে এবং এই চর্বিটা মরে গেলেই চামড়ার নিচের যে সাপোর্টটা নাই, থাকে না, আর সেই সাপোর্টটা চলে গেলেই চামড়াতে ঘা হয়। এরকম যদি ভেরিকোজ ভেইন আর এরকম চামড়া নিয়ে আসতেন, আমি কোনোদিনই বলতাম না অপারেশন করতে হবে, কিন্তু ওনার ক্ষেত্রে এই পায়ে অপারেশন করাটা জরুরি। কিন্তু যাদের শুধু ভেরিকোজ ভেইন আছে, চামড়ার মধ্যে কোনো অসুবিধা নেই, কোনো অপারেশনই লাগবে না, কিন্তু ওনার ব্যাপারটা জরুরি। আশা করি এই তুলনাটা করাতে আপনারা বুঝতে পেরেছেন যে ভেরিকোজ ভেইনের সঙ্গে চামড়ার কি সম্পর্ক। ধন্যবাদ।